আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করিতেছি হজরত সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের মাজার মাঠ প্রাঙ্গণে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সামনে উপস্থিত আছেন দক্ষিণ এশিয়ার মধ্যমণি, আধ্যাত্মিক ও তান্ত্রিক জগতের সাধক, আটষট্টি হাজার গ্রাম বাংলার মাটি ও মানুষের নয়নের মণি দরবেশ আনোয়ার শাহ ফকির। আমরা দরবেশ সাহেবের কাছে জানতে চাইব, বাংলাদেশের সবচেয়ে বর্তমান যে বড় ব্যাধি বেকার সমস্যা, এই বেকার সমস্যার সমাধান প্রকল্পে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন দরবেশ আনোয়ার শাহ ফকির। তাকে এই বেকার সমস্যা সমাধান লক্ষ্যে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য বিহিতভাবে অনুরোধ করছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের যেই বিষয় আমার কাছে কথাগুলি বলছেন, এই দেশের যে প্রথম বেদিটা, সে বেদিটা হলো বেকার সমস্যা সমাধান। আসলে বেকারদের সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যারা এখন উপদেষ্টা মণ্ডলী আছে, আমি প্রধান উপদেষ্টার বরাবর বলতে চাই, আপনি হাতে ক্ষমতা পাওয়ার পরে দেশের শাসনভার আপনার হাতে নেওয়ার পরের থেকে শুধু রমজান মাসে সকল জিনিসের দাম একবারে স্থিতিশীল ছিল, সকল মানুষে কিনতে পারছে। বর্তমানে সকল জিনিসের দাম এবং বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এখানে শিক্ষিত যুব সমাজ তারাও বেকার, তাদের কোনো কর্মসংস্থান নাই। তৃতীয় শ্রেণীর লোকগুলা তারাও বেকার, কোনো কাজ নাই। দেশে আমি কিছুদিন আগে বলছিলাম, দেশকে যদি আপনি সুন্দরভাবে চালাইতে হয় তা বেকারের সমস্যার সমাধান দেওয়া, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। তাই আমি উপদেষ্টাদের বরাবর আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের এই বেকার সমস্যার জন্য শিক্ষিত সমাজ এবং মধ্যশিক্ষিত, উচ্চ মাধ্যমিক শিক্ষিত এই ধরনের যারা আছে তারা আনাচে কানাচে ছুটে বেড়াইতেছে, কোথাও কোনো কাজের সন্ধান নাই, কোথাও কোনো চাকরির ব্যবস্থা নাই। তাই সমাজের কিছু বিত্তবান ব্যক্তি আছেন, আপনারা বিদেশে টাকা পাচার না করে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেন।
এবং বিশেষ করে আপনাদের কাছে আমার বলার এটাই, সারা বাংলাদেশের বেকারের সংখ্যা অনেক বেশি, তাই এই বেকার সমাধানের জন্য আমি ডক্টর ইউনূস স্যারের কাছে এই আবেদন রাখলাম। আশা করি আপনারা আমাদের এই সমাধানের সমস্যা সমাধানের একটা ব্যবস্থা নেবেন এবং সারা বাংলাদেশের বেকার সংস্থা যাতে দূর হয় এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এই বলে এখানেই শেষ করছি। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখবেন, যদি আমার কথাগুলা ভালো লাগে একটু শেয়ার দিয়ে দিবেন। ছোট্ট একটা বাংলাদেশ, শেয়ার দিলে একের পর এক শেয়ার দিলে খুব তাড়াতাড়ি তাদের হাতে এই ভিডিওটা পুষবে। আর আপনারা লাইক দিয়ে যাবেন, আপনাদের পাশে আমি আছি, নিত্য নতুন নতুন কথা আপনাদেরকে শোনাবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।